বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আখিরি নবীর উম্মত, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে বলবো গুপ্তধন উদ্ধার এবং যুদ্ধের সরঞ্জাম তৈরি। তাহলে চলুন দেখা যাক মোহাম্মদ কাসিমের। মোহাম্মদ কাসিম বলেন, নয় ফেব্রুয়ারি দুই হাজার আঠাশ সালের স্বপ্নে আমি একটি জায়গায় অতিক্রম করেছিলাম। আমার পথে আমি জমিনের দিকে তাকালাম, সাথে উপরে কিছু ঘাস গোছানো ছিল। আমি অনুভব করেছিলাম যে এই জমিনেতে স্বর্ণ, হীরা এবং অন্যান্য মূল্যবান ধাতু উপস্থিত। যখন আমি পৃথিবী খুললাম, আমি একটি বস্তুর মতো পাথর পেলাম। যখন আমি এটি হতে ময়লা পরিষ্কার করলাম, তখন আমি খুঁজে পেলাম এটি একটি স্বর্ণ। আমি খুবই অব্যাহত রাখলাম এবং স্বর্ণ, হীরা এবং অন্যান্য মূল্যবান ধাতু খুঁজে পেলাম।
পৃথিবী করা অব্যাহত
আমি খুবই খুশি হলাম এবং বললাম যে আমি একটি যন্ত্র তৈরি করব, যেটা আমি আল্লাহর সাহায্যে স্বপ্নে দেখেছিলাম। আমি সবকিছুই এটি ফেলে রাখলাম এবং এটি তুলে নিয়ে সামনের দিকে চললাম। এখন আমি একটি জায়গা খুঁজতে শুরু করলাম যেখানে আমি এই স্বর্ণগুলো এবং অন্যান্য ধাতুগুলো গলাতে পারি এবং যন্ত্রটি তৈরি করতে পারি। আমি চলা অব্যাহত রাখি এবং তারপর আমি আমার ডানে একটি ভবন দেখতে পাই। আমি বললাম, আমি সেখানে কিছু লোহা চুল্লি খুঁজে পেতে পারি, সেখান থেকে আমি যন্ত্রটি তৈরি করতে সক্ষম হতে পারি। যখন ভবনের ভিতর প্রবেশ করলাম, তখন আমি অনুভব করলাম যে এটি কিছু শয়তানি শক্তি দ্বারা কন্ট্রোল। আমি এই চিন্তা করে ভীত হয়েছিলাম এবং বললাম, যদি কোনো একজন আমাকে দেখে ফেলে তারা আমাকে ধরে ফেলবে, কিন্তু আমার ভবনের ভিতর যেতে হবে এবং আর অন্য কোনো বিকল্প নেই। আমি বললাম, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রচার করেছিলেন, অবিশ্বাসীরা এলাকার অবরোধ করেছিলেন, কিন্তু তিনি কুরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছিলেন। এর কারণে অবিশ্বাসীরা তাকে দেখতে পায়নি।
কি কাজ করা আমারও
অতএব করা উচিত। আমি মনে করার চেষ্টা করলাম, কিন্তু শব্দগুলো স্মরণ করতে পারলাম না যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছিলেন। ছত্রিশশো নয় ভবনের আলো ছিল খুবই কম, যার কারণে দৃষ্টিপাত ছিল কয়েক পা পর্যন্ত। আমি আল্লাহর নাম ঘোষণা করলাম এবং সামনের দিকে যাওয়া শুরু করলাম। যখন সূরা ইখলাস তেলাওয়াত করেছিলাম, শয়তানি শক্তি আমাকে দেখতে পায়নি। ভবনের মধ্যে আমি সোজা পথে যাচ্ছিলাম, যেটা অনেক দীর্ঘ ছিল এবং আমি অনেক বেশি ওজন বহন করছিলাম। আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি ছেড়ে দেইনি এবং অন্য অবরোধ চলা অব্যাহত রেখেছিলাম। এটি খুবই বড় ভবন এবং ভিতর থেকে অনেক গভীর। আমি অবরোধ ভয়ে ছাপ নিয়েছিলাম যে শয়তানি শক্তি সেখানে উপস্থিত ছিল। একটা দৃষ্টিবিন্দুতে পৌঁছানোর পরে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি ছেড়ে দেইনি এবং অনবরত চলা অব্যাহত রেখেছিলাম এবং খুব বড় ভবনের এবং ভিতর থেকে অনেক গভীর। আমি অনবরত ভয়ের ছাপ নিয়েছিলাম যে উপস্থিত ছিল। একটা নির্দিষ্ট বিন্দুতে পৌঁছানোর পরে আমি অনুভব করলাম যে আমি শয়তানি শক্তির সীমার বাইরে বেরিয়ে গেছি। আমি খুবই ক্লান্ত হয়েছিলাম এবং আমি আমার বাঁদিকে একটি জায়গা দেখতে পাই এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নের এটা দ্বিতীয় পার্ট পাবেন এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বিস্তারিত জানতে জয়েন করুন এবং বিস্তারিত জানতে ভিজিট করুন Muhammad qasim Bangla dot com. জাযাকাল্লাহু খাইরান।